বাঙালির প্রাণ উৎসব দোরগোড়ায়। মা দুর্গার চরণে প্রণাম জানিয়ে আমাদের আজকের নিবেদন হারিয়ে গেছে ছোট্টবেলা।
আয়রে সোনা চাঁদের কণা, চাঁদ দিয়ে যা চুমো। এবার সোনা লক্ষ্মী মানি, একটুখানি ঘুমো।
দাও ফিরে সে ছেলেবেলা,
দাও ফিরে সে ছেলেবেলা।
পাঠশালাতে নামতা পড়ি,
এক একে এক, দুই একে দুই, তিন একে তিন।
বাদল রাতে গা ছমছম, ভূতের গল্পে ভয়ে মরি।
দাও ফিরে সে ছেলেবেলা, দাও ফিরে সে ছেলেবেলা। ঘুম পাড়ানি গানের সুর, ছেলে ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে গান খেয়েছে, খাজনা দিব কিসে। মায়ের কোলে ঘুমাক শিশু, দস্যি পড়া কোন সুদূর। দাও ফিরে সে ছেলেবেলা,
দাও ফিরে সে ছেলেবেলা।
শীতের রোদে আচার চুরি, দাও ফিরে সে ছেলেবেলা। দোলনা দোলাক বটের ঝুড়ি, দাও ফিরে সে ছেলেবেলা,
দাও ফিরে সে ছেলেবেলা।
বসে ক্রোধে আমের বন, দাও ফিরে সে ছেলেবেলা। ছোট্ট সোনার সবুজ মন,
দাও ফিরে সে ছেলেবেলা,
দাও ফিরে সে ছেলেবেলা।
বৃষ্টি পড়ে টাপটুপ, খাতার পাতার নৌকা খানি, জলে ভিজে দেয় যে ডুব।
বকুলতলার মাঠ পেরোনো ছোট্টবেলা, ছোট্টবেলা কোথায় যেন হারিয়ে গেছে। লাটাই ঘুড়ি বদর মেলা, দুপুর বেলার উধাও আকাশ, বিকেল বেলা পাটার টুপি, সুধার জন্য পাখির পালক কুড়িয়ে নিতুম চুপি চুপি, কুড়িয়ে নিতুম চুপি চুপি।
ফুল কুড়োনো শিউলি সকাল,
বাজলো তোমার আলো বেণু মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
রামতা মোড়া
আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল মন, বাজলো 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 তোমার আলোর বেণু।
রামতা মোড়া আকাশখানা কোথায় যেন হারিয়ে গেছে, জ্যোৎস্না মাখা হাসনুহানা।
ছোট্টবেলা ছোট্টবেলা, এখন তুমি কোথায় থাকো? উস্কো চুলে আর কি এখন গন্ধ লেবুর গন্ধ মাখো?
সুধাও কি সেই তেমনি আছে, কথায় কথায় মিথ্যে আড়ি। টগর কুড়ি নোলক নাকে কোথায় যেন শ্বশুর বাড়ি। ছোট্টবেলা ছোট্টবেলা চুপটি কেন, যা হোক বলো।
ভাল লাগে না বাক্স বাড়ি, তার চেয়ে কোথাও পালাই চলো।
ভেঙে যায়। মাটির বাড়িটা ছিল টিন দিয়ে ছাওয়া, ভাঙা জানালায় খেলা করে যেত হাওয়া। নদীটা ঘুমাতো কাঁঠাল তলার পাশে, ছোট্ট উঠোন শিউলি ফুলের বাসে।
রামতাই মুড়ে এনে দিত যেন ছুটি, মনে পড়ে গেলে কি যে খুশি হয়ে উঠি। কি করে সেসব লিখবো এখন আমি?
ঘাস
ঘাস বনে রোদ সেও ছিল খুব দামি। পাখির পালক করবে কে হেলা ফেলা, তখন যে ছোট্টবেলা, তখন যে ছোট্টবেলা।
নমস্কার।
নমস্কার।